কতক্ষণ? কত? 800 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46। ভাই তুই পিছে যা, আর মাছ হয়ে যেতে মধ্যে তুই। 150 টাকা, 46, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5200, 5200, 5200, 5400, 5400, 5400, 5400, 5200। কত? 3000, 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 18 টাকা, 4000, 1.5 টাকা, 9 টাকা, 46, 48, 5200, 5200, 5400, 5600, 5600, 5600, 5600, 6 5400। আরেকটা জাগান। কতক্ষণ?
আমি ভাই
3000, 4000, 150 টাকা, 46, 48, 5000, 5200, 600 টাকা, 5600, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 5400, 5400।
4100, 4100, 4100, 4100 গেল ভাই, গেল গেল। 4200 ডবল, 4300, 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 মেলানি মাছ, মেলানি মাছ, 4300, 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 4300 আসছে, 4300, 4300, 4300, 4300 টানেন। দেন ভাই, টাকা দেন। কত হয়েছে? বাঘে 300 টাকা, বাঘে 300, 16 টাকা, 1600, 16 টাকা, 15 টাকা, 1650, 1650, 1650, এটা কাকু, এটা কাকু, 1700, 1750, 1750 ডবল, 1750 ডবল, 1750, 1750, 1750, 1750, 1800, 1800 ডবল, তিনজন 50, 1850, 1850, 1850, 1900, 1900 টাকা, 1900, 2000, 2000 পঞ্চাশ, 2100, 2100 টাকা, 2100 টাকি দিয়ে মাছটা, 2100 টাকা, 2150, 2150, 2150, 2150, দেখেন, দেখতে থাকেন, 2200, 22, 2200, এক বাজারে দেখতে দেখতে আউট হয়ে যাবো, 2200,
এই যে বিয়ালি, এই যে বিয়ালি।
2200 লন। আরে এই ভাই হরান, 2200, 2200, এটা ভাই 1100 টাকা লন। আগে তো বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, 1400, বাঘা 1450, বাঘা 1500, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1800 টাকা, বাঘা 1800 ঠিক আছে, 1100 টাকা, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, 1900, 1950, 1950, 1950, 1950, 1950, লেভেল কেন? 2000, 2050।
কতক্ষণ ভাই? কত? 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1800, 8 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 টাকা, 1800, 18, 1700 সিনেমান।
কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল।
কতক্ষণ? কত? কত? 1011 টাকা প্রদীপের এটা নগদ দিস. 1011 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400, 14 টাকা, 1400, 100 কম আছে এটা। 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, হ্যাঁ 1250, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 15 টাকা, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700 লাগে, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 8 টাকা, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 200 টাকা, 1900, 200 টাকা, হয় 1800 নগদ দে।
2000, 2000, 2000, 2000, 2000,
সাগর গেল, সাগর গেল, সাগর গেল,
2000, 2000, 2000, 2000,
সাগর পোলা গেল, সাগর পোলা।
2000, 2000, 2000, 2000, 2000, 2000,
ওই তাজা গেল, তাজা গেল, তাজা গেল, সাগর পোলা গেল, সাগর পোলা গেল, বাইকার।
16 ডবল, 17, 17 ডবল, 17, 17, 17,
17, 17, সাগর পোলা গেল, সাগর পোলা গেল, টাকাটা বাড়া গেল, টাকা বাড়া গেল, বাইকার।
17, 17, 17, 17, 18 কিনা, 17, 17 হরাই।
কত? পাকা 200, পাকা 300, পাকা 300, 300 টাকা, 300 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা।
50 কম পড়ছে ভাই। হ্যাঁ, বাগা 200, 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 বাগা।
কারা দিল?
চাপা দিব।